নেশামুক্ত tripura য় রেল দিয়ে এখন নেশা সামগ্রী আছে। এখানে শেষ নয়, কে কারা এই সামগ্রী আমদানি করছে পুলিশ রহস্যজনকভাবে প্রকাশ করছে না। বুধবার এই ভাষাতেই বর্তমান সরকারকে অভিযোগের কাঠগড়ায় দাঁড় করালেন বাম রাজ্য নেতা অমল চক্রবর্তী। অপরদিকে বাম উপজাতি নেতা রাধাচরণ দেববর্মার দাবি, রেল নেশাকাণ্ডে অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। উৎসব আবহে গত ষোলোই অক্টোবর জিরানিয়া রেল স্টেশনে ওয়াগন ভর্তি নেশা সামগ্রী উদ্ধার করে পুলিশ। কিন্তু কাদের নামে বুকিং ছিল, কাদের পণ্য, এই নিয়ে রেল কর্তৃপক্ষ নিশ্চুপ। অপরদিকে পুলিশও হাত গুটিয়ে বসে আছে। আর এই নিয়ে প্রতিবাদে সামিল হয়েছে সিপিএম। বুধবার সংশ্লিষ্ট ইস্যুতে পুলিশ সদর দফতর ঘেরাও করে সিপিএম নেতা কর্মী সমর্থকরা। এদিন সিপিএম রাজ্য নেতা অমল চক্রবর্তী অভিযোগ করেন, নেশামুক্ত tripura য় রেল দিয়ে নেশা সামগ্রী আসছে, যাতে কলঙ্কিত হয়েছে জিরানিয়া রেল স্টেশন।
পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সামনে মাল রেড হয়ে ধরা পড়েছে। আবার এই মাল শ্রমিকদের বিশ্রামাগারে ঢুকে যায়, পুলিশের সামনে এগুলো আবার লুকোচুরি খেলা হয়। এক ওয়াগনে মাল নামে, পুলিশ ধরে আবার এই মালই অর্ধেক লোপাট হয়ে অন্য জায়গায় চলে যায়। আরেক ওয়াগন মাল নাকি এসছে, পুলিশ হদিশ করতে পারছে না। আমরা জিজ্ঞেস করি, এটার নাম কি আইনের শাসন? এই সরকার ডাবল ইঞ্জিনের সরকার বাজার গরম করছে। তারা বলছে আমাদের রাজ্য নাকি নেশামুক্ত।
সিপিএম এর এদিনকার বিক্ষোভ জমায়েতে বক্তব্য রাখতে গিয়ে বাম উপজাতি নেতা রাধাচরণ দেববর্মা অভিযোগ করেন, রহস্যজনকভাবেই পুলিশ অভিযুক্ত নেশা কারবারিদের নাম প্রকাশ করছে না। অবিলম্বে জিরানিয়া নেশাকাণ্ডে অভিযুক্তদের গ্রেফতার করতে হবে।
মালামাল গ্রহণ করা বা এটা এগুলি ডেলিভারি করবার সাথে তো সেখানে সরকারিভাবেই যুক্ত সদর এসডিএম, সেখানে এসডিএম অফিস থেকে সেখানে লোক আপনার করছে, তদারকি করছে, কার মাল আসছে, কার কি বুকিং আছে, সব কিছুই তো ওই সরকারিভাবে তদারকি করা হয়ে থাকে। এত সত্ত্বেও কেন এটাকে এতদিন ধরে সেখানে আসল যারা বুকিং করছে, আসল কাদের মাল কারা কি করছে কেন প্রকাশ করা যাচ্ছে না? একইভাবে সেখানে তো আপনার ওই রেল পুলিশ থাকবার কথা, কেন রেল পুলিশ থাকছে না সেখানে? ওই রাজ্য সরকারের পুলিশ এসব সেখানে মোতায়েন করে এগুলি এই সরকার আসার পরেই আমরা লক্ষ্য করলাম সেখানে রেল পুলিশের পরিবর্তে tripura র পুলিশ সেখানে এইগুলি কাজ করছে।
প্রসঙ্গত উল্লেখ্য, জিরানিয়া রেল স্টেশনে নেশা সামগ্রী কারা এনেছে নাম প্রকাশ করে ব্যবস্থা নেওয়ার দাবিতে মঙ্গলবার আগরতলা রেল স্টেশনে অফিসারদের সঙ্গে সাক্ষাৎ করে দাবি উত্থাপন করেছে বাম যুব সংগঠন ডিওয়াইএফআই। আর বুধবার সংশ্লিষ্ট ইস্যুতে রাজ্য পুলিশের সদর দপ্তর ঘেরাও করল সিপিএম। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের অভিমত, জিরানিয়া নেশাকাণ্ডে চাপ বজায় রেখে চলছে বামেরা। উদ্দেশ্য সংশ্লিষ্ট ইস্যুতে জনমত গঠন করে রাজনৈতিক মাইলেজ নেওয়া। অন্যদিকে প্রদেশ কংগ্রেসও সংশ্লিষ্টে সরব হয়েছে। Bureau report, News Vanguard.